কোনো বাজারে নয়, র‍্যাব সদস্যরা তাদের ক্যাম্পে এভাবেই আমের বস্তায় খুঁজছে অভিনব কৌশলে লুকিয়ে রাখা অবৈধ চালান। গোপন সংবাদের তথ্যও মিলে গেছে, আমের সাথে মাদকের চালান। এভাবেই বস্তা থেকে বের হতে থাকে ফেন্সিডিলের বোতল। আমের বস্তার ভেতরে বিশেষ কায়দায় কাপড়ের ব্যাগ ব্যবহার করে ফেন্সিডিলের বোতলগুলো লুকিয়ে রাখা হয়েছিল। দেশের উত্তরের শেষ প্রান্ত সুদূর ঠাকুরগাঁও থেকে আশুলিয়ায় এসেছিল এই চালান। ট্রাকের চালক ও হেলপারের অজান্তেই এমন কারসাজি করেছে ঠাকুরগাঁয়ের মাদক কারবারি জাকির হোসেন। তদন্ত শেষে মূল হোতা জাকির হোসেনকে আটক করে র‍্যাব। জাকির ঠাকুরগাঁও থেকে আমের বস্তাগুলো ট্রাকে লোড করে দিয়েছিলেন, তবে ট্রাকের সাথে আসেননি। আম পাঠিয়ে দিয়ে কৌশলে তিনি বাসে চেপে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। আমের বস্তাগুলো গাজীপুরের টঙ্গী এলাকার ফলের আড়তে নামানোর কথা ছিল। র্যাবের উপস্থিতি টের পেয়ে জাকির দিক পরিবর্তন করে চালককে আশুলিয়ার বাইপাইলের দিকে চলে আসতে বলেন। চালক বস্তা নামিয়ে চলে যায়। এ সময় র‍্যাব হানা দিয়ে বস্তাসহ জাকিরকে আটক করে। গ্রেপ্তারকৃত জাকির হোসেন ঠাকুরগাঁও জেলার বাসিন্দা। তিনি মূলত লোডার। আমগুলো তিনিই লোড করেছিলেন। আবার টঙ্গীর আড়তে তারই সেগুলো আনলোড করার কথা ছিল। র‍্যাব জানিয়েছে, ফলের আড়তে কাজের পাশাপাশি মাদক ব্যবসার সাথেও জড়িত এই জাকির হোসেন। গত ছাব্বিশ মে আশুলিয়ায় এই অভিযান চালায় র‍্যাব চার সিপিসি দুই। পরে তাকে গ্রেপ্তার করে আশুলিয়া থানায় হস্তান্তর করা হয়।